নমস্কার, আমি কৌশিক রায়, আপনাদের চ্যানেল astro education এ অনেক অনেক স্বাগত জানাই। আগামীকাল রবিবার চার রাশির মহা অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে। আজকের এই ভিডিওতে এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। প্রত্যেকে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত আলোচনাটি অবশ্যই শুনবেন। আমি প্রতিদিন অর্থপ্রাপ্তির উপর ভিডিও আপনাদের সামনে নিয়ে আসি এবং যে যে রাশির ক্ষেত্রে অর্থপ্রাপ্তির প্রবল যোগ থাকে সেই রাশিগুলোর বিষয়ে কিন্তু আমি অ্যালার্ট আপনাদেরকে কিন্তু করি। এবং আমি আবারও বলি, আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই আলোচনাটি শুনবেন। কেটে কেটে দেখলে অনেক কিছু গুরুত্বপূর্ণ তথ্য হয়তো আপনারা মিস করে যেতে পারেন। দেখুন, আগামীকাল রবিবার অমৃত সিদ্ধি যোগ রয়েছে, রবি যোগ রয়েছে, পরিগ্রহ যোগ রয়েছে, একসঙ্গে তিন তিনটি শুভ যোগ কিন্তু আগামীকাল রয়েছে। এবং রাহুকাল রয়েছে বৈকাল পাঁচটা আঠাশ মিনিট থেকে সাতটা বারো মিনিট পর্যন্ত রাহুকাল আগামীকাল রয়েছে। অর্থাৎ এই সময়টাতে কোনো যাত্রা, ইনভেস্টমেন্ট, শুভ কাজ আপনারা করবেন না। আমি আবারও বলি, আপনারা ভিডিওটি অবশ্যই আলোচনাটি গুরুত্বপূর্ণভাবে শুনবেন। দেখুন, প্রতিদিন যে অর্থপ্রাপ্তির উপর আমি ভিডিও দিই এবং যে যে রাশির অর্থপ্রাপ্তির যোগ থাকে সেই রাশির নাম বলি। হয়তো আপনার রাশির নাম থাকে, আপনারা অনেকেই ভুল করেন যে কৌশিকদা আমার রাশির নাম বলেছে তাহলে আমার হয়তো অর্থপ্রাপ্তি রয়েছে। দেখুন না, এটা কখনোই হতে পারে না। প্রত্যেকটির ক্ষেত্রেই যে হুবহু মিলবে আমি কখনোই দাবি করি না, কারণ সেম রাশির লাখো লাখো কোটি কোটি মানুষ রয়েছে, প্রত্যেকেরই গ্রহের অবস্থান আলাদা রয়েছে, দশা মহাদশা আলাদা চলছে। এটা সার্বিক বিচার। আপনার জন্মকুণ্ডলিতে যদি প্রবল যোগ থাকে তবেই কিন্তু আপনার অর্থপ্রাপ্তি কিন্তু ঘটবে। এখন যদি আপনার জন্মকুণ্ডলিতে প্রবল যোগ না থাকে তাহলে কিন্তু আপনার এই আগামীকাল যে কথাগুলো বলছে আপনার সাথে নাও মিলতে পারে। তার জন্য আপনাকে আগে জানা দরকার যে আপনার এই আকস্মিক অর্থপ্রাপ্তি বা মহা অর্থপ্রাপ্তি কোন বছর রয়েছে, আপনার প্রাপ্তির সম্ভাবনাটা কখন রয়েছে এবং সর্বোপরি আপনার ভাগ্যভাব কেমন রয়েছে। এটা সম্পূর্ণরূপে ভাগ্যের খেলা, অর্থাৎ ভাগ্য যদি আপনার সাথ দেয় আপনার কিন্তু অর্থপ্রাপ্তি নিশ্চিত নিশ্চিত রূপে কিন্তু ঘটবে। তিনটি গ্রহ রাহু, শুক্র, বুধ, এই তিনটি গ্রহ অবস্থান যদি শুভ হয় আপনার এই অর্থপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু তিন গুণ বৃদ্ধি করবে। আর আপনার যদি অল্পের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা আসে, আপনি অবশ্যই রাহু রক্ষা কবচ পরিধান করুন। এই রাহু রক্ষা কবচ আপনাকে আকস্মিক ধনপ্রাপ্তি ঘটাতে কিন্তু সাহায্য করবে। কারণ রাহু হচ্ছে কলিযুগে আকস্মিক অর্থপ্রাপ্তির মুখ্য কারক গ্রহ। রাহু হচ্ছে কলিযুগের রাজা। তাই রাহুর বলবত্তাকে বৃদ্ধি করুন, রাহু রক্ষা কবচ আপনারা পরিধান করুন, আপনাদের অর্থপ্রাপ্তি প্রবল অর্থপ্রাপ্তি কিন্তু আপনার হবে। এবং পাশাপাশি জন্মছককে আগে বিচার করুন, বিশ্লেষণ করুন। আমি প্রতিদিন আপনাদের কাছে হাত জোর করে অনুরোধ করি যে অর্থপ্রাপ্তি মানে যে লটারি এটা না, আপনাদের যে কোনো দিক থেকেই কিন্তু আগামীকাল অর্থপ্রাপ্তি ঘটতে কিন্তু পারে। তো আগামীকালে দেখুন যোগগুলো খুব ভালোই রয়েছে, যে চার রাশির নাম এবং রাশিভিত্তিক টার্গেট নাম্বার শুভ সময় আপনাদেরকে একে একে জানাতে চলেছি। প্রথম যে রাশির আমি নাম বলবো আগামীকালের জন্য, নাম্বার ওয়ান, মহাসৌভাগ্যশালী রাশি, লিখে রাখুন আপনার ধনু রাশি। ধনু রাশির আপনাদের লাকি নাম্বার নয় এবং দুই। আপনাদের যে শুভ সময় সকাল আটটা উনপঞ্চাশ মিনিট থেকে আপনার নটা বাহান্ন মিনিট পর্যন্ত। দ্বিতীয় যে রাশির আমি নাম বলবো সেই রাশির নাম আপনার সিংহ রাশি। সিংহ রাশির আপনাদের আগামীকালের যে টার্গেট নাম্বার ছয়। আপনাদের যে শুভ সময় সকাল নটা একুশ মিনিট থেকে আপনার দশটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে শুভ। এরপর যে রাশি সিংহের পর সেটি হচ্ছে আপনার মিথুন রাশি। মিথুন রাশির আগামীকাল অর্থপ্রাপ্তির প্রবল সম্ভাবনা দেখতে পাচ্ছি। মিথুন রাশির টার্গেট যে নাম্বার সেটি হচ্ছে পাঁচ। আপনাদের শুভ সময় দশটা বারো মিনিট থেকে এগারোটা ছত্রিশ মিনিট পর্যন্ত সময়টা শুভ। এরপর যে রাশির আমি নাম বলবো মহাসৌভাগ্যশালী রাশি, আপনিও হতে পারেন কোটিপতি, বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির টার্গেট নাম্বার আট, আপনাদের যে শুভ সময় সকাল দশটা তিরিশ মিনিট থেকে এগারোটা ছিচল্লিশ মিনিট পর্যন্ত সময়টা শুভ। অর্থাৎ এই ছয় এই চারটি রাশির অর্থপ্রাপ্তি হান্ড্রেড পারসেন্ট হতে চলেছে যদি আপনাদের জন্মকুণ্ডলিতে প্রবল যোগ থাকে এবং রাহু, শুক্র, বুধ আপনার শুভ থাকে। অবশ্যই আপনাদের জন্মকুণ্ডলী এবং হস্তরেখাতে রাহু গ্রহকে ভালো থাকতে হবে এবং আপনার ভাগ্যভাবকে ভালো থাকতে হবে। হান্ড্রেড পারসেন্ট আপনাদের এই প্রাপ্তি কিন্তু ঘটবে। দেখুন, যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার আপনারা যোগাযোগ করুন। সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং পেড সার্ভিস। আপনাদের কাছে একটি অনুরোধ, এটা আপনাদেরই চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিকে আপনারা প্রচুর প্রচুর শেয়ার করুন। এবং পাশাপাশি আবারও বলি, একবার হস্তরেখা অথবা আপনার জন্মকুণ্ডলী একবার বিচার বিশ্লেষণ অবশ্যই করুন এবং সঠিকভাবে প্রতিকার প্রতিবিধান করুন। আপনার জীবন হান্ড্রেড পারসেন্ট বদলে যেতে চলেছে। নমস্কার, ধন্যবাদ।